আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আমার শাশুড়ি আছে গ্রাম থেকে শাক সবজি সব কিছু নিয়ে আসছে আমাদের জন্য, গাছের জালি কুমড়া যা কিছু আর কি পারছে, পেয়ারা সব নিয়ে আসছে, গাছের লেবু সহ লতি, তারপর শুকনা পাট শাক, কমলি শাক সব কিছু নিয়ে আসছে আমাদের জন্য।
এগুলা। পড়া টেবিল নিচে পড়তে বসবা? তো এই যে প্রতিদিনের মতো সকালের নাস্তা নিয়ে বসে পড়লাম। আমি খাবো না, বাবা মেয়ে খাবে। আর এদিকে যে আমার শাশুড়ি আসছে বাড়ি থেকে, তো মেয়ে নিমকি আনার কথা বলছিল, নিমকি নিয়ে আসছে। এটা খাইতে আসলে আমারও ভালো লাগে।
আমার এটা কি?
বলো তুমি।
এটা কি পছন্দ করি? এটা তুমি কাছে আমার পড়ানো বউ।
বলো।
আগে বউ
আমু আসতেছি, দাঁড়াও, আমাকে ডিম ভাজা নিয়ে আসি।
সরাইয়া সরা সরাইয়া
সরেও না প্রথমটা। তো জামাইরে দিলাম মুরগির ডিম ভাজা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমি মাথাটা আবার ঘুরতেছে, মনে হয় প্রেশারটা একটু লো হয়ে গেছে। তো আমি ভাবলাম যে হাঁসের ডিমটা ভেজে অল্প করে ভাত খাই। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো এই যে আমার খাবার ভাত আর হাঁসের ডিম। বলো, এটা জ।
জ এটা বয়স নর ল তালবস মদাস দন্তস হ দশনগর দশনগর অন্তস খণ্ডট উনিশ বিশ্বগত।
বয়স 15, তারপর ল, তালবস্য, মদিনাস্য, দন্তাস্য, হ, ডসিন্ডর, ডসিন্ডর, অন্তস্তয়। মাশাল্লাহ, মামু লাস্টের গুলো বলতে পারে। এবার আবার নাস্তা খাও। তো খাওয়া দাওয়া করি, থাকেন সাথেই। তো এখন বেলা বাজে 12:30। চলেন দেখি কি রান্না হচ্ছে। এদিকে যে শাশুড়ি বাড়ি থেকে কমলি শাক নিয়ে আসছে, অল্প একটু সিদ্ধ করছি, রান্না করবো, ভাজবো। আর একটু এই যে শুটকি দিয়ে রান্না করতেছি। আসলে এগুলো তো মানে হাইব্রিড না, এগুলার শাক বা শুটকি যাই রান্না করা হয় না কেন অনেক বেশি মজা লাগে। তো ওই যে পেঁয়াজ রসুন কেটে রাখলাম শাক বাগার দেওয়ার জন্য। এদিকে আবার এই যে লতি বেছে রাখছি, লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। আর এদিকে যে মোটা মোটা লতিগুলো রেখে দিছি মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য। মোটা লতি আবার আমার কম পছন্দ, তো এটা আবার মাছ দিয়ে একটু হালকা ঝোল ঝোল করে রান্না করলে ভালো লাগবে। ভাত অলরেডি হয়ে গেছে। তো ঘর দুয়ার একদম ক্লিন করে ফেলছি, পরিষ্কার করে ফেলছি, কিন্তু সবকিছুই মোছামুছির কাজ শেষ। আর এদিকে এই যে লতি দিয়ে চিংড়ি মাছ নিয়ে আসছি। তো লতি দিয়ে একদম চিংড়ি মাছ ছাড়া কিন্তু অন্য কিছুতে ভালো লাগে না। তো বললাম চিংড়ি মাছ নিয়ে আসো। এগুলো কত টাকা কেজি? 800 টাকা কেজি। মাথা নাই তারপরও।
800 টাকা 900 টাকা কেজি।
এই চিংড়ি মাছের এটা একটা পোকা, এইটার এত দাম কেন বুঝি না আমি।
এবার কম পাইছি আমি। টাকা থাকলে টাকা থাকলে বেটা সব মিলে যেত না, 400 টাকা কেজি করলে।
800 টাকা কেজি এই চিংড়ি মাছ। এই যে আমার শাশুড়ি কিন্তু কাঁঠালও নিয়ে আসছে বাড়ি থেকে। এগুলো কিন্তু নিজের গাছের কাঁঠাল, কিনে আনে নাই। তো আমরা যেহেতু ঢাকা থাকি সেজন্য আর কি নিয়ে আসছে। আর এদিকে চলেন আমার রান্না বান্নার কি অবস্থা দেখি। এই যে পেঁয়াজ বসায় দিছি, পেঁয়াজ রসুন শাক বাগার দিব। আর এদিকে আবার পাতিলে পানি ফুটানো ছিল না, পানিটা বসাই দিলাম। রান্না শেষ, লতির তরকারি চিংড়ি দিয়ে আর শুটকির তরকারি। তো এখন সময় হচ্ছে 2:30 বাজে, দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়ছি। গ্রামে থেকে শাশুড়ি লতি নিয়ে আসছে, লতি আর হচ্ছে কমলি শাক, আর এই যে হচ্ছে গাছের টসটসা লেবু, স্বাদই অন্যরকম। এদিকে এই যে হাতটা সরো মা, শুটকি একটু কমলি ডাঁটা আর হালকা একটু শাক দিয়ে শুটকি রান্না করছি, তো পুরা পুরা করে রান্না করছি। আর আমার মেয়ে তো সকাল 6টায় ঘুম থেকে উঠছে, এখন এই যে তার কোলে করে খাওয়াই দিতে হইতাছে, কারণ এখন সে ঘুমিয়ে পড়তেছে। খাও খাও।
তো গ্রামের জিনিস আসলে অনেক বেশি মজা। শাক অল্প একটু রেখে দিছি, অনেক মজা হয়েছে, মেয়ের জন্য রেখে দিছি। মেয়ে তো না খায়, এই যে ঘুম, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে সকাল 6টায়। আর এদিকে এই যে শুটকির তরকারি অল্প করে রান্না করছি, যদিও শুটকির তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। তোমার মজা নেই হাসান?
হুম।
আমি তো আমার কাছে তো সবকিছুই অমৃত মনে হইতো। আর আমি কিন্তু লেবুর খোসা খাই, আমার মতো কে কে লেবুর খোসা খান? লেবুর খোসাটা অনেক মজা, নিজের গাছের জিনিস তো স্বাদই অন্যরকম। তো চিংড়ি মাছ এখনো ধরেই নাই, খেয়ে দেখবো চিংড়ি মাছটাও কেমন লাগে। তো সাথেই থাকুন। তো এই যে এখন লতির তরকারি দিয়ে খাইতেছি। লতি দিয়ে তো বাচ্চা বানানো লাগে না, খালি গিললে মুখে দিলেই হয়, গলায় পেঁচ পেঁচ করে চলে যায়। তো সবকিছুই অনেক বেশি মজার আজকে, যদিও সিম্পল তরকারি।
যতদিন বাচ্চা আছে ততদিন খেতে হবে।
যতদিন শ্বশুর শাশুড়ি আছে ততদিন গ্রামের তরতাজা জিনিস আসলে খাইতে পারবো আলহামদুলিল্লাহ। আমি সবসময় দোয়া করি আল্লাহ যেন আমার শ্বশুর শাশুড়িকে আমার মাথায় যত চুল তার চাইতেও দ্বিগুণ বাঁচিয়ে রাখে, এটা মন থেকে দোয়া করলাম। সবাই এরকম দোয়া করে কিনা আমি জানি না, কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে অনেক দিন বাঁচিয়ে রাখে। আমরা যখনই বাড়িতে যাই আমাদেরকে অনেক কিছু দিয়ে দেয়, আবার ওনারাও আসলে অনেক কিছু নিয়ে আসে আমাদের জন্য। তো এগুলা ওনারা না থাকলে তো আসলে কারো কাছ থেকে পাওয়া সম্ভব না। তো সবাই দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ির জন্য। তো শাশুড়ি একটু অসুস্থ, এই জন্যই ঢাকাতে আসছে আর কি, দাঁতের সমস্যা। তো এই যে দুপুরে লাঞ্চ শেষ করে একটু পান খাইতেছি। তো আমি কিন্তু মোটামুটি পান খুব বেশি না, আবার থাকলে খাই আর কি, না থাকলে নাই। তো আমার শাশুড়ি মা আসছে সেই উপলক্ষে আর কি আরও একটু খাওয়া, মাঝে মধ্যে এভাবে এমনিতেও খাই। তো সাথে কিন্তু জর্দাও নিয়ে নিয়েছি, আমি কিন্তু জর্দা ছাড়া আবার পান খাইতে পারি না। তো কেউ যদি বাসায় ইনভাইট করেন তাহলে কিন্তু আমার জন্য পান সুপারি অগ্রিম আইনা রাখেন। সাথে সাথে কিন্তু আমার জামাইরাও একটু একটু পান খাই যে দেখাও, দেখছেন, সত্যি কথা মিথ্যা কথা না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু পান খাইলাম, হাতে কিন্তু চুনো নিয়ে নিছি। তো বাইরে কিন্তু আজকেও বৃষ্টি হইতেছে, দেখেন ছাদটা ভিজা। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠছি, এখন একটু ঘুমাবো। তো টাটা, ঘুম থেকে উঠে দেখা হবে।
বাস্কেট, ওই কর্নারে বাস্কেট আছে।
তো এদিকে আবার বিকেলে একটু শুয়ে রেস্ট নিয়ে মাগরিবের পরে চলে আসলাম শাশুড়িকে নিয়ে।
ফালাই দিন টিস্যুটা।
তো দাঁতের এক্স-রে করার জন্য। এক্স-রে করার আগে আবার গায়ে গহনা থাকলে কানের দুল বা চুলের বেনি খোপা করা থাকলে এগুলো আবার খুলে নিতে হয়।
রেডি করতে না।
তো সেগুলোই খুলে নিয়েছিলাম। আর এদিকে আমার গলা মনে হইতেছিল তার মানে তার টাকা হারায় গেছে, সে খুঁজতেছিল আর কি। তো অবশেষে পাইলো। তারপর আমরা ওয়েটিং রুমে বসছিলাম কিছুক্ষণ। তো এই যে এক্স-রে কাগজটা আমাদের হাতে অবশেষে আইসা পড়ছে। তো আমাদের বেশি সময় লাগে না ওখানে।
আজকে রাতের খাবার পাঙ্গাস মাছ ভর্তা, দুপুরবেলা যে শুটকির তরকারি রান্না করছে অল্প একটু রয়ে গেছে। এদিকে হচ্ছে চিংড়ি মাছের তরকারি, দুপুরে খাওয়া হয় নাই।
ভাত ছিল, ওইগুলো গরম করছি, আর এই যে পাতিলায় ভাত রান্না করছি। তো এখন সময় হচ্ছে রাত 10টার কাছাকাছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি। শুকনো মরিচ কাঁচামরিচ মিলায় ভর্তা।